দর্শক ইস্কন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে তার গ্রেপ্তার হওয়াকে নিয়ে চট্টগ্রামে একটা সংঘর্ষ ঘটে সেই সংঘর্ষে একজন আইনজীবী সাইফুল নামের একজন আইনজীবী তিনি নিহত হন এই নিহতর ঘটনার পেছনে কারা ঘটনাটা কারা কীভাবে ঘটালো সেটা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে দর্শক যেখানে সনাতনীরা তাদের ধর্মগুরুকে মুক্তির জন্য আন্দোলন করতেছে সেখানে সনাতনীরা কখনোই চাইবে না যে এই আন্দোলনে একজন মানুষ নিহত হোক কারণ তারা এটাও জানে যে একজন মানুষ নিহত হওয়া মানেই এই আন্দোলনে অনেক পিছিয়ে যাওয়া এবং সেই নিহতের ঘটনাকে কেন্দ্র করে অন্যরকম একটা রাজনৈতিক রূপ দেওয়া হবে এই আন্দোলনকে এটা কিন্তু প্রত্যেক সনাতনী বুঝতে পেরেছিল এখন দর্শক এই সাইফুল নামের আইনজীবী তিনি কিভাবে নিহত হলেন প্রথমত তিনি সংঘর্ষে কিভাবে লিপ্ত হলেন তিনি একজন আইনজীবী তিনি থাকবেন আদালত প্রাঙ্গনে ফলে তিনি কেন বিক্ষোভকারীদের বা প্রভুর সমর্থকদের সাথে সংঘর্ষে এবং তিনি কেন কেন আদালত থেকে থেকে বা তিনি গিয়ে তাদের বিরুদ্ধে আচরণ করবেন তিনি তো একজন আইনজীবী যাই হোক দর্শক এখন এই ঘটনা কারা এবং কিভাবে ঘটালো সেটা দেশের আইন বাহিনী অবশ্যই খুঁজে বের করবে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে কোনো একজন মানুষ নিহত হয়ে যাওয়া এটা কখনোই কাম্য নয় এবং এটা অবশ্যই একটা অপরাধ এই অপরাধ কারা কিভাবে ঘটালো সেটা একটু আমাদেরকে খুঁজে বের করতে হবে চলুন আগে আমরা একজন চট্টগ্রাম আদালতের একজন আইনজীবী এবং তিনি প্রত্যক্ষদর্শী এই ঘটনার কাছ থেকে শুনে আসি আসলে ঘটনাটা কি এবং কিভাবে ঘটলো না এটা কোর্টের হয়। হয়নি ঘটনার সূত্রপাত এরিয়াতে হলো হত্যাকাণ্ড বা যেটা মারা গেছে সেটা হচ্ছে কোর্টের বাইরে কোর্ট বাংলাদেশ ব্যাংক থেকে যে রাস্তাটা নামছে সেটা দিয়ে রাস্তার ওই পারে গিয়ে রঙ্গম সিনেমার ওই দিকে এখানে যেটাকে আমরা রঙ্গম সিনেমার পিছন সাইড বলি আর ঠিক আছে আসলে এখানে দাঙ্গা হাঙ্গামা কোনো বিষয় না এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় গুরু চিন্ময় প্রভু সাহেবকে আজকে কোর্টে আন সকাল থেকে বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী যারা সাধারণ মানুষজন আছেন ওনারা কোর্টে জড়ো হচ্ছিলেন আস্তে আস্তে ওনাদেরকে অনেক বাধা দেওয়া হয়েছে তারপরে ওনারা যে ভাবে হোক মোটামুটি সকাল দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে আট দশ হাজারের উপরে সনাতন ধর্মী মানুষজন সাধারণ মানুষজন এখানে কোনো আসলে আলাদা করে বলার কোন কিছু নেই হিন্দুরা শুনানি হয় আপনার ম্যাজিস্ট্রেট কোর্টে সাড়ে বারোটার পরে একটার দিকে একটার জামিন দেয়নি ওনাকে জামিন যখন দেয় নাই ওরা এরপরে বিভিন্ন স্লোগান দিচ্ছিল দাবি দেওয়া জানা

হিন্দু ভাই বোন বা মানুষজন যারা আসছে ওনারা এখানে কান্নাকাটি করতেছিল স্লোগান দিচ্ছিল রাস্তায় শুয়ে যাচ্ছে ওনাদের গুরুকে নিতে দিবে না এটা ওনার আসলে ওনার প্রতি ইমোশনালি কানেক্টেড চিন্ময় বাবুর সাথে সনাতন ধর্মাবলম্বীদের সাথে একটা ইমোশনালি সম্পর্ক আছে আমাদের গুরু ধর্মীয় গুরু উনি আসলে রাজনীতিবিদ না ভাই উনি হচ্ছেন একজন ধর্মীয় গুরু ওনাদের ওনাদের একটা সম্মানের জায়গায় আবেগের জায়গা আসলে সবাই কান্নাকাটি করতেছে স্লোগান দিচ্ছে রাস্তায় শুয়ে যাচ্ছে এরকম পুলিশের গাড়ির সামনে যেটা প্রিজন আছে তখন তখন তিনটা মেবি পুলিশ একটু কঠোর হলো আন্দোলনকারীদেরকে ওখান থেকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ লাঠি চার্জ করলো টিআরসেল নিক্ষেপ করলো সাউন্ড গ্রেনেড করলো আন্দোলনকারী সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে দৌড়াদৌড়ি দিকে সেদিকে চলে যাচ্ছিল আহ চিটার কোটটা তো অনেক উপরে পাহাড়ের উপরে পিছন সাইডে যে জুডিশিয়াল ভবনের পাশ দিয়ে যে রাস্তাটা আছে নামার ওই রাস্তাটা হচ্ছে আট দশ ফিটের একটা রাস্তা দিক দিয়ে সবাই হুরু করে নামতেছিল নিচের মাঝামাঝি এখানে অর্থাৎ মসজিদের সামনাসামনি যখন আসছে ধরে পালাচ্ছিল মসজিদের এখান থেকে কিছু বিএনপি পন্থী আইনজীবী শিক্ষানবিশ আইনজীবী কিছু বহিরাগত বিএনপি জামাতের লোকজন এনে ওইখান থেকে ওরা ওরা ওইখানে নিচেও আবার ইয়া ছিল ইবিপিএন আর বিজেপির মানুষজন ছিল লোকজন ছিল কর্মকর্তারা ছিল ওনারও ওইখান থেকে এদেরকে ধাওয়া দিচ্ছে বিএনপি পন্ত এএনজিবি সহ বিএনপির মানুষজন যাদের জড়া করছে তারাও ওইখান থেকে পাথন নিকেপ করতেছিল এই আন্দোলনকারীদেরকে ওইখান থেকে আন্দোলনকারীদেরও কিছু কিছু এখানটা 8-10 হাজার এর মধ্যে না হয় 100 জন দাঁড়ায়ছে 100 জন দাঁড়ায় পাল্টা পাথন নিকেপ করতেছে ইয়াদেরকে বিএনপি এনজিবিদেরকে দুনুপাক্ষিক অনেক জনের মাত্রাটা ফেটে গেছে পা পরে এখান থেকে দুই একটা পাথর হয়তো বা মসজিদের দেওয়ালে গিয়ে লাগতে পারে যদিও মসজিদটা হচ্ছে তিন তলায় মসজিদ কিন্তু নিচে না মসজিদ হচ্ছে তিন তলায় নিচের দুই ফ্লোর হচ্ছে মার্কেট থেকে মসজিদ মার্কেট বলা হয় ঠিক আছে মসজিদ মার্কেট একটা গ্লাসে বা দুইটা গ্লাসে পাথর লেগে গ্লাস ভেঙে গেছে এটা আবার ওরা ইস্যু বানাইলো মসজিদ মার্কেটে গ্লাস ভাঙছে তারপর আমি ধরে নিলাম মসজিদের গ্লাস ভাঙছে শুনতে কিরকম লাগে স্কোয়ান আমাদের মসজিদে হামলা করে মসজিদ ভেঙে ফেলছে একটা গ্লাস বা দুইটা গ্লাস কোন হামলা বলতো এমন কোন হামলা না মসজিদ ও হামলা না এই জামাত এটাকে এমন ভাবে অপ্রচার চালালো হামলা করে মসজিদ ঘুরায় ফেলছে তুলে যাচ্ছে এরকম আন্দোলনকারীদেরকে ওরা ধাওয়া করতেছে মারধুর করতেছে তো এখানে আরো অনেকে সুসংগঠিত হয়ে প্রেমসেস এর বাইরে চলে আসছে আন্দোলনকারীরা জেলা পরিষদ মার্কেটের সামনে আমার মুখে পলির মোড়ে কেউ বাংলাদেশ ব্যাংকের মোড়ে এখানে বিভিন্ন জায়গায় পয়েন্ট ও পয়েন্ট দাঁড়ায় আছে এখান থেকে ওরা দল বেঁধে ওদেরকে আবার ধাওয়া দিল ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিলো ওইদিকে ঢুকে গেছে কেউ ওইদিকে পালাই গেছে তো আইনজীবী আহ রঙ্গম সিনেমার ওই সম্ভবত বাড়ি মারছে অর্থাৎ বাড়ি মেরে কোপ মেরে অতিরিক্ত রক্তক্ষরণ মারা গেছে এখানে আসলে জবাই টবাই এগুলো হচ্ছে সব গুজব এই হচ্ছে বিষয় ওইখানে আবার এটা মেটররা মারছে নাকি আন্দোলনকারীরা মারছে ওইখানে আবার এটা মেথডরা মারছে নাকি আন্দোলনকারী এরা মারছে নাকি তৃতীয় কোনো পক্ষ মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই যে সনাতনী রায় হিন্দুরা যে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করতেছে এই আন্দোলন প্রশ্নবিদ্ধ করার জন্য দমন করার জন্য বন্ধ করার জন্য কোনো তৃতীয় পক্ষ কাউকে দিয়ে মেটিকুলেস ডিজাইন করে ওনাকে হত্যা করছে কিনা সেটাও এখনো ক্লিয়ার না বাট মারা গেছে জবাই করে না ঠিক আছে

বিভিন্ন মিথ্যা গুজব রটিয়ে ওদের উপর হামলা টামলা করা এগুলো আসলে কোনোভাবেই উচিত না এটাকে আমি একজন সচেতন মানুষ হিসেবে সমর্থন করি না কেউ ক্ষমতায় যাওয়ার জন্য হত্যা করাবে কেউ ক্ষমতা ধরে রাখার জন্য হত্যা করাবে কেউ ক্ষমতা পাকাপুক্ত করার জন্য হত্যা করাবে এগুলো তো ভাবে উচিত না এটা তো কোনোভাবে সমর্থনযোগ্য না এত মাস্টার মাইন্ড এত মাস্টার পিস এত মেটিকুলার ডিজাইন এগুলো উচিত না ভাই জনগণের সাথে তামাশা করা কোনো ভাবেই উচিত না আসলে কি বলতাম মানে ওই আইনজীবী তাকে কে হত্যা করছে এখন ক্লিয়ার না কে আন্দোলনকারীরা হত্যা করছে না মেথরা হত্যা করছে না তৃতীয় পক্ষ মেটিকুলার ডিজাইন করে সনাতন ধর্মাবলম্বীদের আন্দোলন সারা বাংলাদেশ ব্যাপী যে বিভিন্ন দাবি দেওয়া এগুলো যেন দমন করা যায় তার অংশ হিসেবে তা হত্যা হয়েছে বুঝতেছি না কিন্তু একজন মায়ের বুক তো খালি হয়েছে ওর একটা নিষ্পাপ শিশু আছে মানে তো খারাপ লাগতেছে ওর একটা দেড় বছর হয়ে গেল দুনিয়াতে বাবা কি জিনিস বুঝার আগে এতিম হয়ে গেছে ঠিক আছে তার অপরাধ হচ্ছে আন্দোলনকারীরা যদি কোনো ধরনের অহিংস কোনো কিছু করে পুলিশ আছে বিজিবি আছে সেনাবাহিনী আছে ইবিপিএন আছে তোর কাজ কি তুই কেন তাদেরকে প্রতিরোধ করতে যাবি তুই কেন তাদেরকে ধাওয়া দিবি ঠিক আছে ধাওয়া দিস দিস কোর্ট টেরিটরি পর্যন্ত থাকতে কোর্টের বাইরে পর্যন্ত গিয়ে ওদেরকে মারার দরকার কি মারতে গিয়ে দেখো নিজে মরে গেলি নিজের সন্তানকে তিম করলি নিজের মায়ের বুক খালি করলি কি লাভ হলো এই যে রাজনীতি করতে গিয়ে যে জীবনটা দিয়ে দিলি কি লাভ হইলো আমি বুঝতেছি না আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি এ আইনজীবীকে কারা হত্যা করছে কি আন্দোলনকারী হত্যা করছে নাকি মেথররা হত্যা করছে যেহেতু এখানে সেখানে কিছু ছেলে আছে তারা হত্যা করছে নাকি তৃতীয় কোন পক্ষ হত্যা করছে নাকি ডিজাইনের কোনো অংশ সারা দেশব্যাপী হিন্দুদের যেসব আন্দোলন সংগ্রাম চলতেছে সেগুলাকে দমন করার জন্য উষ্ণবিদ্ধ করার জন্য এটা তদন্ত করে জনসম্মুখে প্রকাশ করা হোক এই বিষয়টা জানা অতীব জরুরি কারা এমন দুঃসাহস দেখাচ্ছে কারা হত্যা করলো আর আপনারা যদি আপনাদের কাছে আমাদের চা পাওয়া তেমন কিছু নাই প্রত্যাশা এখন আর কোনো কিছুই নাই প্রত্যাশাটা হচ্ছে আমাদের নিরাপত্তা দিন সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা দিন স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিন দেশে আইন শৃঙ্খলা নাই আইন আদালত নাই কোর্ট কাছারি নাই দ্রব্য মূল্যের উদ্যোগ ব্যাংকিং খাত ধ্বংস হয়ে গেছে বেকারত্ব শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে সবকিছু আমরা মেনে নিচ্ছি শুধু আইন শৃঙ্খলাটা একটু ঠিক করে দেন আমাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিটা দেন স্বাভাবিক মৃত্যুর স্বাধীনতা দেন আমরা যেন অন্তঘাতে প্রত্যাঘাতে যেন মারা না যায় আমার সন্তানরা যেন হুট করে এতিম হয়ে না যায় অতটুক নিশ্চয়তা দেন আপনারা থাকেন দ্রব্যমূল্যের দাম দ্বিগুনের চেয়েও বেড়ে গেছে আপত্তি জানাচ্ছি না আমরা মেনে নিচ্ছি আমরা মেনে নিচ্ছি প্রয়োজন একবেলা খাবো এক বেলা উপোস করবো কোনো সমস্যা নাই রোজা রাখবো তাও আমরা কিচ্ছু বলবো না কিন্তু শান্তি শৃঙ্খলা দেন আইন শৃঙ্খলাটা একটু নিয়ন্ত্রণ করেন স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে লেখাপড়া দরকার নাই ছয় মাস পর থেকে হবে ছয় মাস পর্যন্ত লেখাপড়া বন্ধ থাকুক প্রবলেম নাই কিন্তু জীবনের নিরাপত্তাটা দেন এই যে দশ দশটা ছেলে কলেজে মারা গেল গতকালকে আন্দোলন করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করে এগুলো একটু প্লিজ বন্ধ করেন একটু নিরাপত্তা চাচ্ছে আপনাদের কাছে আর কিচ্ছু না আমরা সাধারণ মানুষ আপনাদের কাছে শুধু একটু নিরাপত্তা চাচ্ছি দ্রব্যমূল্যের দাম বেড়ে যাক সমস্যা নেই খাইতে না পারলে এক বেলা খাবো নিরাপত্তা দেন একটু স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দেন দয়া করে সরকারের কাছে এছাড়া কোনো চাওয়া পাওয়া আর আপনারা না পারলে আল্লাহর সেনাবাহিনীকে ক্ষমতাটা বুঝাই দেন সেনাবাহিনীর উপর এখন আমাদের আস্থা আছে সেনাবাহিনী চেষ্টা করলে কিছুটা হলো শান্তি শৃঙ্খলা দেশে ফিরবে আমাদেরকে দায়িত্ব দিয়ে দেন সরকার এইরকম সরকার থাকার চেয়ে না থাকায় বলো সেনাবাহিনীকে দিয়ে দেন সানাবাহিনীর দেশ চালাক যুগ যুগে সেনাবাহিনী অনেকবার বাংলাদেশ পরিচালনা করছে আপনারা ওনাদেরকে দিয়ে দেন ওনারা চালাক অশান্তিতে যেহেতু থাকতে হচ্ছে ওনাদের মাধ্যমে থাকি আল্লাহ রস্ততে হয় আহ শান্তি শৃঙ্খলা ফিরে আনেন সাবাদ মৃত্যুর গ্যারান্টি দেন আমি সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে দেন আমরা সেনাবাহিনীর আন্ডারে থাকবো দর্শক এককথা আইনজীবীর ওনারা শুনলেন তার সম্পূর্ণ বক্তব্য আপনাদেরকে শুনান হলো এবার আপনারাই আপনারাই বিচার করেন এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে এবং কি ঘ কারণে ঘটানো হয়েছে এবং এই হত্যাকাণ্ড থেকে আসলে আলটিমেটাম কাদের লাভ হবে সনাতনীদের লাভ হবে নাকি অন্য কোনো ব্যক্তিত্বের লাভ হবে বা অন্য কোনো দ রাজনৈতিক দলের হোক বা তৃতীয় পক্ষের লাভ হবে আপনারাই বিচার করবেন সবাই সাবধানে থাকবেন ভালো থাকবেন অনুরোধ আপনাদের সবাইকেই করি কারো উস্কানিতে পা দিবেন না কারো উস্কানিতে পা দিয়ে কোথাও কোনো সংঘর্ষে লিপ্ত হবেন না কারণ আপনার জীবন আপনার আপনার জীবনের সাথে আপনার পরিবার যুক্ত আছে সবাই সাবধানে থাকবেন ভালো থাকবেন